তারা বিনীত গোয়েলের অপারেশন।
একটা কথা প্রথম দিন থেকে বলে আসছি, যারা এই রাস্তায় নেমে আন্দোলন করছে এবং কথা বলছে তাদের সঙ্গে সবসময় আমরা আছি। এবং আজকে যে এত একটা দুর্বৃত্ত দুর্গল তৈরি করে তাদের আন্দোলন আটকানোর চেষ্টা হচ্ছে, খুবই দুঃখজনক। কলকাতা সিপি যিনি, তার তো সৎসাহস থাকা উচিত ছিল যে যারা নিরস্ত্রভাবে আন্দোলন করতে তাদের সঙ্গে তিনি কথা বলতে পারেন, কিন্তু উনি ছাত্রদের যে দাবিটা তুলেছে উনি এসে কথা বলুন, আমাদের যেতে দেবেন না, ঠিক আছে, কিন্তু তাও তো উনি আসছেন না। ছাত্ররা বাধ্য হয়ে বসে রাস্তায় বসেই বিক্ষোভ দেখাতে কি করবে?
কলকাতার সিপি একদম ঘটনার সময় থেকে ঘটনার মোড় ঘোরানোর চেষ্টা করেছে, সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, এটা তো প্রথম থেকেই আপনারা দেখতে পাচ্ছেন, সিপির উপর ভরসা উঠে যাওয়াতেই তো আমরা হাইকোর্টে গেছিলাম, এটা তো বারবার বলেছি, আর কিছু বলার নেই এই ব্যাপারে। সমস্ত দেখতে পাচ্ছেন, ভবিষ্যতে কি হবে সেটাও দেখতে পাবেন। কিছু পজিটিভ দিক আমাদের কাছে এলে আমরা একটু মানসিকভাবে আরো দৃঢ় থাকতে পারতাম। এখন যতটা ইয়ে একটু তো সমস্যা আমাদের মধ্যে মনের মধ্যে কাজ করছে যে কি হচ্ছে কি হচ্ছে, এই ভাবটা হয়ে।
সিবিআই তরফ থেকে আপনাদের বলা হয়েছে কোনো ইন্টিমেশন বা তদন্তের কথা বলে দেখি।
না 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 না, ওনারা সবসময় বলছেন যে আমাদের যা ক্ষমতা আছে যে সর্বশক্তি দিয়ে আমরা চেষ্টা করছি।
সন্দীপ ঘোষ দেখা যাচ্ছে 150 ঘন্টারও বেশি সময় হয়ে গেল
কালকে তো বিকাশবাবু এর কথাটা সুন্দর একটা উত্তর দিয়েছেন, সুতরাং এই ব্যাপারে আমার তো কিছু বলার দরকার নেই।
দীর্ঘ জেরা, দীর্ঘ, তাতে কি আপনারা হতাশ হন?
নিশ্চয়ই প্রয়োজন, না না না, এটা হতাশ হওয়ার কোনো বিষয়ই নেই। নিশ্চয়ই প্রয়োজন হচ্ছে বলেই বারবার ডাকছে, বারবার তাকে জিজ্ঞাসাবাদ করছে।
আজকে দেখেছেন যে অশোকনগরের এক তৃণমূল নেতা যে মন্তব্য করেছেন,
এটা তার পুরো সে নিজে দায়িত্ব নিয়ে বলেছে এবং তার জন্য তো দল তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। যে যা বলছে সে তার নিজের দায়িত্বে বলছে। এর জন্য মনে হয় কোনো দল উপর থেকে বলে দিচ্ছে না তুমি বলো এটা।
আপনার মেয়ের মৃত্যুর পর যেখানে দেহ পড়েছিল সেমিনার রুমে একাধিক চিকিৎসক যারা ওখানকার নন,
হ্যাঁ, সেটা তো আমরা এখন দেখতে পাচ্ছি। হ্যাঁ, সেটা তো লাল গেঞ্জির একটা অবজেকশন আমার ওয়াইফ ওর মা করেছিলই, এবং সেই লাল গেঞ্জি যে সন্দেহজনক, এবং আমরা তো প্রথম থেকেই বলেছিলাম এবং সব জায়গায় আমরা এটা কথা বলেছি। এখন তো লাল জামাকে নিয়ে আমাদের আরো সন্দেহ বাড়ছে, এবং লাল জামার সঙ্গে যুক্ত হতে পারে।
কি সন্দেহ? কি সন্দেহ?
এবং বর্ধমান মেডিকেল কলেজ থেকে আজকে তো অনেক রকম বিবৃতি ডাক্তারবাবুরা দিয়েছেন, তাকে তো বয়কট করা, মানে অ্যাভয়েড করার চেষ্টা করছে না।
মানে অন্য জায়গা থেকে এখানে এসে এইভাবে ঘটনাস্থলে এসে কি করতে চাইছে?
এরকম করা হতো, কিন্তু আমরা তো জানতাম না এই সমস্ত বিষয়গুলো। তাহলে তো মেয়েকে ডাক্তারি না পড়তে দিলেই আমরা ভালো করতাম। এখন যে দেখতে পাচ্ছি এত যে মানে পরিস্থিতি এত জঘন্য যে মেডিকেল কলেজগুলোতে, সেটা এখন আমরা পরিষ্কার করে বুঝতে পারছি, আগে থেকে বুঝতে পারেনি। এই ছেলেটি নাকি আবার মেদিনীপুর মেডিকেল কলেজে একটা ছেলে গিয়ে ছেট ফেট দিচ্ছে। এদের সমস্যা কি করে একটা ইন্টার্ন, সামান্য ইন্টার্ন, একটা পিজিটি, তারা পড়াশোনা করতে এসছে না এই সমস্ত করতে এসছে, এটা তো বুঝে হয় না। আমাদের ভবিষ্যতে দেশের যারা ডাক্তার হয়ে বেরোবে তারা কি চরিত্র নিয়ে, বা ডাক্তারদের মানুষের ভগবানের পরে স্থান দেয়। আমি এবং নিজেও দেখেছি কোভিডের সময় কত বয়স্ক লোক আমার মেয়ের পায়ে জড়িয়ে দিয়ে প্রণাম করছে, দিদি আপনি আমাকে বাঁচিয়ে দিলেন বলে আজকে বেঁচে গেলাম।
তাদের যদি এরকম একটা চরিত্র হয়, সত্যি মানে নিজেকে ধিক্কার দিতে ইচ্ছে করে। মেয়েও যে এত চেষ্টা করে এখানে যাওয়ার চেষ্টা করেছিল, একটা ভুল রাস্তা বেঁচেছিল এখন মনে হচ্ছে, তার জন্য তার জীবনটা দিতে হয়েছে।
আপনার মেয়ে মৃত্যুর পর দেখা যাচ্ছে যে স্বাস্থ্য দপ্তরে একটা ভয়ঙ্কর চক্র সক্রিয় রয়েছে, সেটা সামনে চলে আসছে।
সেটাই তো বলছি, সেটাই যে আমরা আগে বুঝতে পারতাম, তাহলে কোনোদিন মেয়ে যদি যখন বলতো ডাক্তার হওয়ার জন্য তাকে যে সহযোগিতা করেছি করতাম না, বলতে তখন ডাক্তার হয়ে লাভ নেই রে, ডাক্তার যারা ভবিষ্যতে আসছে তারা ডাক্তার নয় রে, তারা মানে কি বলবো সমাজের মানে দুষ্কৃতী আর কি। এখন তো তাই দেখতে পাচ্ছি কিছু কিছু লোক সত্যি এই মানে স্বাস্থ্য বিভাগের সঙ্গে জড়িয়ে গেছে। যেটা তো বললাম, ডাক্তারকে সবাই ভগবানের পরে স্থান দেয়, আর এরা কি দুর্বৃত্ত। আশ্চর্য হয়ে যাচ্ছে বিষয়টা নিয়ে।
আপনার মেয়ের ঘটনার পরে দেখি সবকিছু বেরিয়ে আসে।
হ্যাঁ, সেটাই তো বলছি,
আমরা তো আমাদের একমাত্র মেয়েকে হারিয়েছি। ও জীবন দিয়ে এই স্বাস্থ্য ব্যবস্থার যে মানে ভেতরে যে ঘুঘুর বাসা, এটা হয়তো দুর্নীতি সব হয়তো বেরিয়ে আসবে।
দুর্নীতি
আমি আমার একমাত্র মেয়েকে হারিয়েছি ঠিকই, কিন্তু এটাও যে এভারেস্টের চূড়ায় উঠেও লোকে বলছে জাস্টিস ফর আরজিকর, এটা আমাদের একটা অনেক পাওয়া।
আমরা সেটাই চাইছি, ভবিষ্যতে যেন আর এরকম না হয় সেটাই আমরা
এবং আজকে যে ডাক্তাররা পথে নেমেছে, আমি মনে করি ডাক্তারদের সময় অনেক মূল্যবান। আমি দেখেছি আমার মেয়ে ডাক্তার খাওয়ার সময় পেত না, সে পেশেন্ট দেখতে দেখতে। আজকে সেই ডাক্তাররা রাস্তায়, তাহলে সমাজ ব্যবস্থা কোথায় চলে গেছে এটা ভাবতেও অবাক লাগছে।
বাধ্য হয়েছে ওরা।
যেখানে ডাক্তারই ভগবান, সেই ভগবান রাস্তায় এসে বলছে যে আমরা এর প্রতিকার চাই। আর কি বলবো বলুন?
প্রায় 20-22 দিন পেরিয়ে গেল,
সেটা তো ইয়ে দিয়েছে একটা ডেডলাইন তো দেওয়া হয়েছে সব দেওয়ার জন্য, নিশ্চয়ই আস্থা করছি তদন্ত আরো ভালোভাবে এগোক, ধরতে আমরাও ধৈর্য ধরছি এখন
এটা আমরাও চাই তদন্ত ভালোভাবে এগিয়ে সমস্ত বিষয়টা যেন একদম সামনে চলে আসে, সমস্ত অপরাধীরা উপযুক্ত শাস্তি পায়, সমাজে পরেই যেন।
সামনে আসে এবং অপরাধীরা উপযুক্ত শাস্তি পেয়ে সমাজ যেন পরিষ্কার হয়। ভগবান যাদের আমরা মনে করছি তাদের সত্যি ভগবান, দৈত্য না হয়, দেবতাই যেন হয়,
আমার একটা মেয়ে চলে গেছে, কিন্তু আর কোনো মেয়ে বা ছেলে যাই হোক না কেন কেউ যেন এভাবে প্রাণ না দেয়। ডাক্তার ডাক্তারই, সে ছেলের নাম কি মেয়ে, এরকম ভেদাভেদ না করে যেন তারা কাজ করতে পারে।
এইটাও দেখা যাচ্ছে সর্বস্তরের লোক নেমে যাচ্ছে।
এবং ভগবানের বদলে যেন দেবতার বদলে যেন দৈত্য না তৈরি হয়, আমার এটাই সবার কাছে একটা অনুরোধ থাকে।
আপনার মেয়ের জন্য সর্বস্তরের লোক রাস্তায় নেমে।
সমস্ত লোককে আমরা মানে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা বললেও কম হয়ে যাবে।
সেজন্য সবাইকে আমাকে পরিবেশ সদস্য বলে মনে করি।
তাদের আমরা আন্তরিক অভিনন্দন জানাবো, কি বলে জানাবো সেই ভাষাটুকু আমরা হারিয়ে ফেলেছি। তাদের আমরা পাশে পেয়েছি বলে আমরা কৃতজ্ঞ।
আজকে আমরা
তারা যতদিন না আমরা বিচার পাই, তারা যেন এভাবেই আমাদের পাশে থাকে।
একটা প্রশ্ন হচ্ছে যে যেখানে সিবিআই তদন্ত করছে সেখানে বারে বারে যে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি বা অন্য পুলিশ অফিসাররা বারবার মন্তব্য করে ফেলছে,
আমি তো বারবার বলতেও চাই না, ওনা বারবার মিথ্যা কথা বলছি, বারবার বলছি এক
আমরা এসব বলতে চাই না, উনি বারবার মিথ্যে কথা বলছেন।
মানে সিবিআই তদন্ত চলাকালীন সময় তো কলকাতা পুলিশের এরকম বলাটা কি পারে না?
কথা, এটা বলতে পারেন ওনারা তো বাধ্য হয়ে বলছেন এখন এই সমস্ত বিভিন্ন ফুটেজ বাইরে চলে।
জুনিয়র ডাক্তাররা তারা তো গেছে, হাতে কোনো তরোয়াল অস্ত্র কিছুই নেই, তারা ফুল হাতে নিয়ে গেছে।
একদম।
তাদের ওই লোহার ব্যারিকেড দিয়ে আটকানো এটা তো একটা অমানবিক।
অমানবিক
কি চাপা দিতে চাচ্ছে
সেটা আমরা কি করে সেটা ওনারাই যারা প্রশাসক
ওনারা বলতে পারবেন ভালো। উনি সামনে এসে কথা বলার হয়তো সৎসাহস নেই ওনার, তাই উনি লোহার ব্যারিকেড দিয়ে ওদের আটকাতে চাইছেন।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।